শীত এসে গেছে, খেজুর গাছ থেকে সংগ্রহ করা হবে রস, আর ওই রসে তৈরি হবে মানিকগঞ্জের ঐতিহ্যবাহী হাজারি গুড়। আর এই জন্যই কর্মব্যস্ত হয়ে পড়েছে গাছি পরিবারগুলো। শুরু হয়েছে খেজুর গাছ ঝুড়া, মাটির চুলা বানানো, হাঁড়ি জ্বালা পরিষ্কার সহ নানা কর্মযজ্ঞ। গাছিরা জানান, এখন খেজুর গাছ ঝেড়ে পরিষ্কার করছেন। 2 সপ্তাহের মধ্যে গাছ কেটে রস সংগ্রহ করবেন, আর ওই রস থেকে বিশেষ কায়দায় বানাবেন ঐতিহ্যবাহী হাজারি গুড়।
কার্তিক মাসের এক সপ্তাহ থাকতে আপনার গাছ জুড়ি। এবার সোর একটু নামিয়ে পড়ছে, এখন ঠান্ডা চলে এসে গাছ যত তাড়াতাড়ি জুড়ে ফেলানো লাগবে।
শীত এসে গেছে, আমরা এখন গাছ ঝুড়তেছি, প্রস্তুতি নিচ্ছি। তো প্রায় গাছই ঝুড়া শেষের দিকে, কিছু গাছ ঝুড়বে আছে, ঝুড়তেছি। 2-1 সপ্তাহ পর ভালো গুড় আসবোই আশা করতেছি।
রস খালি গাছে উঠবো, গাছ কেটে এনে দেবো রস। আমরা লাকড়ি রোদ্রে দিমু, আমরা জাল দিমু, ওই হাঁড়ি পাতিল ধুমু, অনেক কাজ। মনে করেন এই যে হাঁড়ির কাছে বসে রয়েছে, এটা গরম পানি দিয়ে ধুমু, ঠান্ডা পানি দিয়ে ধুলে চলবে না। ভালো করে মনে করেন জাবা দিয়ে ডইলে উপর করা লাগবে, আবার ফের শুকাবে, আবার ফের খাড়া করতে হবে, আবার রোদ সেখায় থাকলে নিয়ে রোদ্রে দিতে হবে।
জেলা প্রশাসক জানালেন, প্রায় 150 বছর ধরে হাজারি গুড় জেলার ঐতিহ্য বহন করায় সরকারিভাবে মানিকগঞ্জ জেলাকে হাজারি গুড়ে ব্র্যান্ডিং করা হয়েছে। গুড়ের উৎপাদন বাড়াতে খেজুর গাছ লাগানো, সংরক্ষণ ও গাছিদের সহায়তার কথাও বললেন তিনি।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এই খেজুরের গুড়েও ভেজাল মেশানোর কিছু অভিযোগ কিন্তু আমরা পাই, তাহলে এটা পুরো মানিকগঞ্জের সুনামের জন্য হুমকি হবে। এই বিষয়ে আমি গাছিদেরও সহযোগিতা চাচ্ছি।
আবহাওয়া ভালো থাকলে এবছর মানিকগঞ্জে খেজুর গুড়ের উৎপাদন বাড়বে বলে আশা করছেন গাছিরা।